আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। কারণ এর ঈদের শুভেচ্ছাটা হয়তো বা আপনাদেরকে আমি মৌখিকভাবে জানাতে পারবো না। আর মাত্র ঈদের হ্যাঁ একদিন বাকি আছে মাঝখানে, আগামীকালকের পরের দিনই কিন্তু পবিত্র ঈদুল আজহা। তো সেই উপলক্ষে সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা জানাচ্ছি। কে কোথায় ঈদ করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবার ঈদ অনেক অনেক বেশি ভালো কাটুক সেই দোয়াটাও করে নিচ্ছি। ঈদ উপলক্ষে দেখলাম যে সবাই কম বেশি ঈদের প্রস্তুতিমূলক ভিডিওগুলো অলরেডি দিয়ে দিয়েছেন, অনেক আগ থেকে দিয়েছেন। তো আমি আসলে খুব বেশি ব্যস্ত আছি, আপনারা কম বেশি অনেকেই হয়তো বা জানেন, তবে যারা একদমই নতুন আছেন আমার সাথে তারা হয়তো বা ব্যাপারটা জানেন না। তো তাদের উদ্দেশ্যেই বলছি, আমি মূলত ছোটোখাটো একটা বিজনেস শুরু করে দিয়েছি, সেই বিজনেসের কাজেই আমি মূলত একটু বেশি ব্যস্ত আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা সাজিয়েছি কিভাবে কোরবানির ঈদ উপলক্ষে সব কিছু সুন্দরভাবে আগে থেকে অ্যারেঞ্জমেন্ট করে রাখলে আপনার সংসারের কাজগুলো একদম সুন্দরভাবে পরিপাটিভাবে ঈদটাকে আর কি উদযাপন করতে পারবেন, সেই ভিডিওগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকগুলো টিপস শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমার সাথে থাকলে কিন্তু আপনারা অনেক অনেক বেশি উপকৃত হবেন আমার আজকের ভিডিওটি দেখে। তো প্রথমেই এখানে দেখাচ্ছি আমার যে স্টলটা বানিয়েছি আমি, স্টলের কিছু ফার্নিচার বানানোর পরে সেই বোর্ডগুলো রয়ে গিয়েছিলো, এরকম ছোট ছোট টুকরো করা কিছু বোর্ড রয়ে গেছে। তো সেই বোর্ডগুলো দিয়ে আমি আমার প্রতিভা দেখাচ্ছি আপনাদেরকে। তো আসলে ব্যাপারটাকে কেউ অন্যভাবে নেবেন না। আমি সবসময় চেষ্টা করি যে কোনো ফেলনা জিনিস দিয়ে কোনো একটা কিছু তৈরি করতে। আমার কাছে ভীষণ রকম ভালো লাগে এই টাইপের ডিআইওয়াইগুলো করতে। তো বোর্ড দিয়ে তো বানিয়েছি, এরকম ফিরির মতো একটা স্ট্যান্ড বানিয়েছি, তবে সাইডের যে অংশটা আছে বোর্ডের ওই অংশটা দেখতে বাজে লাগছিল। তো বোর্ডের সাথে ম্যাচিং করে কিন্তু এই টাইপের টেপগুলো পাওয়া যায়। তো এইটাও অনেকটা খানি ছিল আর কি, তো সেইটা দিয়ে আমি লাগাচ্ছিলাম। প্রথমে একটু আঠা দিয়ে ট্রাই করছিলাম, লাগছিল না। পরবর্তীতে আমি এখানে দেখতেই পাচ্ছেন গ্লুগান নিয়ে নিয়েছি, সেটা দিয়ে সুন্দরভাবে কিন্তু সেট করে নিচ্ছি। এরপরে কিন্তু দেখতে ভীষণ রকম ভালো হয়েছিল। আপনারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন আপনারা হয়তো বা কম বেশি অনেকেই জানেন যে আমি এই টাইপের ডিআইওয়াইগুলো করতে অনেক বেশি পছন্দ করি। আমার কাছে খুব ভালো লাগে এই টাইপের কাজগুলো করতে। তো এরকম ফেলনা জিনিস দিয়েও কিন্তু আপনারা চাইলে ঘরে বসে খুব সুন্দরভাবে চমৎকার চমৎকার কিছু জিনিস আর কি বানাতে পারবেন। আমার ভিডিওটা দেখে কিছুটা হলেও আপনারা হয়তো বা আইডিয়া পাবেন। দেখতেই পাচ্ছেন আমি যে ফ্রিটা বানিয়েছি বা স্ট্যান্ডটা বানিয়েছি, এটা কিন্তু একদম চিকন দুইটা বোর্ড দিয়ে আমি বানিয়েছি। একদম চিকন দুইটা বোর্ড ছিল, তো একটা বোর্ড যদি চড়া হতো সেটা দিয়ে কিন্তু বানালে অনেক বেশি ভালো হতো। তারপরেও কিন্তু আমি একদম জোড়াতালি লাগিয়ে সুন্দরভাবেই বানিয়ে নিয়েছি। তারপর যখন সাজিয়েছি আমার কাছে ভীষণ রকম ভালো লেগেছে। তো আপনাদের সাথে আমি চলুন এখন শেয়ার করছি এটা সাজানোর পর কেমন লাগছে।
তো বোর্ডের সাইডের পুরোটা টেপ কিন্তু সুন্দরভাবে লাগানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি কিন্তু সুন্দরভাবে যে এখানে বসিয়ে দিয়েছি। ঠিক মিস্ত্রিদের মতো অতটাও সুন্দর হয়নি, তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। তো যাই হোক, এখন চলুন কিছু মশলা রিফিল করে নিচ্ছি। আর কোরবানির ঈদ মানেই হচ্ছে বেশি বেশি করে গরুর মাংস, বিরিয়ানি, তেহারি, কালাভুনা, মেজবানি মাংস, মানে গরুর মাংসের বিভিন্ন রকমের আইটেমসগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি। তো সেটার জন্য তো অবশ্যই আমাদের মশলাগুলো খুব বেশি প্রয়োজন হবে। তবে আজকে আমি আপনাদেরকে স্পেশাল একটা মশলা তৈরি করে দেখাবো। একটা মশলা থাকলে আপনার কিন্তু কোনো অন্য কোনো মশলার প্রয়োজনই হবে না। আমি একটা মশলা তৈরি করব, শাহী গরম মশলা। যে মশলাটা দিয়ে আপনারা চাইলে বিরিয়ানি, তেহারি, গরুর মাংসের কালা ভুনা, মেজবানি মাংস থেকে শুরু করে আপনারা সব ধরনের আইটেমসগুলো আর কি রান্না করতে পারবেন কেবলমাত্র একটা মশলা দিয়ে। তো প্রথমে সকালবেলা তো আমি মশলাগুলো সব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সকালের ব্রেকফাস্টটা একটু করে নিচ্ছি। আজকে শুধু ভাত ছিল, আর গতদিন আমি হচ্ছে একটু শিং মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করেছিলাম মাখা মাখা করে। তো সেই সকালে গরম ভাতের সাথে একটা ডিম ভেজে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি সবসময় এরকম শুকনো মরিচ খেতে ভীষণ পছন্দ করি। তো একটা শুকনো মরিচ নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, সেই সাথে শিং মাছের যে তরকারি ছিল আর কি কুমড়ো দিয়ে রান্না করেছিলাম সেটাও একটু নিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া, গোলাপ তারা কিন্তু বাসায় নেই, তারা সবাই বাহিরে আর কি। গোলাপ তো কলেজে গিয়েছে, আর আপনাদের ভাইয়া হচ্ছে স্টলে চলে গিয়েছে। রাইমা রাইয়ান এখনও কিন্তু ঘুমে আছে। সেই ফাঁকেই আমি কাজগুলো করে নিচ্ছিলাম। কিচেনের যে কাজগুলো দেখেছেন সেগুলো সব করে নিয়েছি। এরপরে যে ব্রেকফাস্ট সেরে তারপরে কিন্তু আবারও কিচেনে চলে যাব। অবশ্য এর মাঝে রাইমা রাইয়ান কিন্তু ঘুম থেকে উঠেছে, ওদেরকে আমি সুন্দরভাবে ফ্রেশ করিয়ে তারপরে সকালে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট শেষ করে নেয়ার পর এরপরে তো আমি বললামই আপনাদেরকে বাচ্চারা উঠে গিয়েছে, ওদেরকে ফ্রেশ করিয়ে ওদের সকালে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া চিকেন নিয়ে এসেছিল, সেগুলো আমি কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন জাস্ট এই যে রান্না করে নিচ্ছি। আজকের চিকেনটা এত এত বেশি মজার হয়েছিল আর খুবই স্পেশালভাবে আমি রান্নাটা করে নিয়েছি, তো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি। প্রথমে চিকেনগুলোকে আমি হলুদ, মরিচ, লবণ মাখিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর ব্রয়লার চিকেনগুলো অনেকেই খেতে পছন্দ করেন না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা একবারের জন্য হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি চিকেন ভাজার পরে তেল দিয়ে এলাচি, দারচিনি, বড় এলাচ দিয়েছি একটা, জয়ত্রী দিয়েছি, আর জয়ফল ছিল তো সেটা হচ্ছে আমি উঠিয়ে রেখেছি, পরবর্তীতে দেব। বড় একটা জয়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি আমি।
তো পেঁয়াজটা যখন হালকা বাদামি রং ধারণ করবে তখন আমি এর মধ্যে কিন্তু আদা রসুন বাটা দিয়েছিলাম দেড় টেবিল চামচের মতো, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তারপরে আমি সামান্য একটু পানি দিয়ে তারপর এর মধ্যে আমি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে এর মধ্যে আমি এই যে জয়ফল নিয়েছিলাম যে সেটাও একটু গ্রেট করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এই কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দিলে এত এত সুন্দর একটা কালার আসে, দেখতে যেমন ভালো লাগে, খেতে কিন্তু ভীষণ রকম মজার হয়। তো আমি আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিলাম। এখন এই যে চিকেন ভাজাগুলো দিয়ে দিয়েছি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে। আজকের ভিডিওটা মোটামুটি অনেক অনেক বড় ছিল, তো আমি একটু ফাস্ট করে দিয়েছি আর কথাও খুব দ্রুত করে বলছি, জানি না আপনারা বুঝতে পারছেন কি না। তো চিকেনটাকে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নার জন্য বসিয়ে দিয়েছি চুলা রাসটাকে মিডিয়ামে রেখে। এখন আমি এই যে দেখতেই পাচ্ছেন এখানে এটা হচ্ছে কাসুরি মেথি। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে তুমি তোমার স্টলের জন্য এটা উঠাতে পারো আর সেই সাথে রেড চিলি পাউডারটাও উঠাতে পারো, এটা কিন্তু খুবই ভালো হয় আর কি, অনেকেই পায় না। আমিও যে বললাম আপনাদের সাথে তো আসলে শেয়ার করা হয়নি, গত রাতেও আপনাদের ভাইয়া অনেকগুলো মশলা নিয়ে এসেছে। তো আমি চেষ্টা করেছি হিং, আমচুর পাউডার, তারপর হচ্ছে আপনার কাশ্মীরি রেড চিলি পাউডার, কাসুরি মেথি, এই টাইপের আরও যত মশলাগুলো আছে ইন্ডিয়ান মশলাগুলো, যেগুলো বাংলাদেশে অনেক সুপার শপে খুঁজলেও কিন্তু পাওয়া যায় না, তো সেগুলোই আনতে বলেছিলাম। আর এই যে আমি এখন প্যাকেট থেকে নামিয়ে তারপর সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। আর রেড চিলি পাউডারটা দিলে চিকেনের কালারটা অনেক অনেক বেশি সুন্দর হয়, সেটা আপনারা কিন্তু ভিডিও চিকেনটা রান্না করা হলেই দেখতে পাবেন এটা আসলে কতটা কালারফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আজকের চিকেনটা রান্নায় আমি জয়ফল, জয়ত্রী, কালো এলাচ এগুলো ব্যবহার করেছি, ভীষণ রকম মজার হয়েছিল। যারা খেতে পছন্দ করেন না তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এখন চলুন একটা টিপস শেয়ার করছি আপনাদের সাথে। তো আদা তো সবসময় আমরা দেখা যায় চামিচ অথবা নাইফের সাহায্যে বা বটি দিয়ে ছুলে থাকি। আপনারা যদি এরকম ওষুধের প্যাকেটগুলো থাকে এগুলো দিয়ে আদাগুলো ছুলে নেন উপরের স্কিনটাকে, দেখবেন খুবই দ্রুত কাজটা করে নেওয়া যাবে। এই টিপসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন, আপনাদের কাজ অনেক অনেক বেশি সহজ হয়ে যাবে আর খুব দ্রুত কিন্তু কাজটা করে নিতে পারবেন। এখন আপনাদের সাথে দ্বিতীয় টিপসটা শেয়ার করছি, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি হাফ কেজি পরিমাণ রসুন নিয়েছি। আপনারা খুব বেশি করে যখন নিয়ে আসবেন তখনই একই রকম প্রসেস করে কাজটা করবেন। একটা বাজারের ব্যাগের মধ্যে নিয়ে আমি একটু শিলনোড়া দিয়ে ভালোভাবে একটু থেতলে দিচ্ছি, এতে করে রসুনের কোষগুলো সব আলাদা হয়ে যাবে। তারপরে এরকম করে ঝাঁকি দিতে হবে, বাস কয়েকবার একটু এরকম ঝাঁকি দেওয়ার পরে দেখুন ম্যাজিকের মতো কাজ করে। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো কিন্তু ঢেলে নিয়েছি একটা ট্রের মধ্যে, আর উপর থেকে খোসাগুলো ছড়ে গিয়েছে। আর রসুনের খোসাগুলো দেখছেন কিভাবে আলাদা হয়ে গিয়েছে, কোষগুলো আলাদা হয়ে গিয়েছে। খুবই সহজেই কিন্তু এটা বেছে পরিষ্কার করে নেওয়া যায়, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো দুই একটা থেকে যাবে, সেগুলো হাত দিয়ে কিন্তু এভাবে বা একটা নাইফের সাহায্যে কিন্তু উপরের স্কিনটা উঠিয়ে ফেলতে পারেন। তো আদাগুলো কিন্তু আমার ছোলা হয়ে গেছে। এখন আমি আদাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এগুলো এখন আমি ব্লেন্ড করে তারপর রেখে দেব।
রমজানের ঈদ হোক বা কুরবানির ঈদ হোক, যে কোনো ঈদ বা যে কোনো ধরনের প্রোগ্রাম অনুষ্ঠানের আগে যদি আমরা এভাবে ছোট ছোট কিছু কাজ আছে যেগুলো আগে থেকেই গুছিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু সেই দিনটাতে আমাদের খুব বেশি একটা কষ্ট হবে না। তো আমি এই যে দেখতে পাচ্ছেন আদাগুলো ছোট ছোট করে একটু কেটে নিয়ে তার মধ্যে এই যে ব্লেন্ডারে জারে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল এক টেবিল চামচের মতো, আর দিয়েছি একটু লবণ। এভাবে করে আদা রসুন ব্লেন্ড করে রাখলে কিন্তু নর্মাল ফ্রিজে আপনারা রাখতে পারবেন এক মাসের মতো, একদমই কিছু হবে না। তো আদাটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এখন আমি রসুন ব্লেন্ড করে নেব। সেই রসুনগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একই রকম প্রসেস করে আমি দিয়ে দিয়েছি লবণ আর দিয়েছি তেল। তো ব্লেন্ড করা হয়ে গেছে রসুনটাও আমার। তো রসুনটাও আমি এখন একটা জারের মধ্যে বা একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এর পরবর্তীতে এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছিলাম অফ ক্যামেরায়, তো পেঁয়াজটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। অনেক সময় আমরা গরুর মাংস রান্না করলে পেঁয়াজ বাটাটা ব্যবহার করি, এতে করে গ্রেভিটা খুবই ঘন হয়, খেতেও ভীষণ রকম ভালো লাগে। তো পেঁয়াজটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আমার মশলাগুলো কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চলুন আরও একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে কোরবানির ঈদের সময় বেসিক্যালি আমাদের ঘরে কিন্তু অনেক অনেক টাইপের রান্নাগুলো করা হয়, বিরিয়ানি, তেহারি, কাচ্চি, তারপর হচ্ছে আমরা কিন্তু কালাভুনাটা করে থাকি, মেজবানি মাংস রান্না করে থাকি। মোটামুটি গরুর মাংসের বিভিন্ন ধরনের আইটেমসগুলো কিন্তু রান্না করা হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা কি করি, আলাদা আলাদাভাবে মশলাগুলো কিন্তু সিলেক্ট করে থাকি। তো আমি আজকে আপনাদেরকে একদম একটা মশলা দিয়েই সব ধরনের আইটেমস রান্না করতে পারবেন তেমনই একটা মশলা তৈরি করে দেখাবো। আর সেটার জন্য আমি এখানে নিয়েছি শুকনো মরিচ, তেজপাতা, সবুজ এলাচ, ছোটো এলাচ, জিরা, তারপরে নিয়েছি রাঁধুনি, গোটা ধনিয়া, শাহি জিরা, মিষ্টি জিরা, তারপরে নিয়েছি আমি কাবাব চিনি, এটা নিয়েছি মেথি, তারপরে নিয়েছি আমি এখানে হলুদ সরিষা, এরপরে নিয়েছি এটা হচ্ছে পোস্ত দানা, আরও নিয়েছি জোয়ান, এখানে নিয়েছি আমি লবঙ্গ, তারপর নিয়েছি কালো গোলমরিচ, কালো গোলমরিচ নিয়েছি, সাদা গোলমরিচটাও কিন্তু নিয়েছি। তো আমি যে এখানে দুই ধরনের এলাচি নিয়েছি সেটাই আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু সবুজ এলাচ নিয়েছি আর ছোটো এলাচটাও নিয়েছি। তো শুকনো মরিচটা আমি খুব বেশি একটা দেইনি। তারপর দারুচিনি নিয়েছি আমি ছয় সাতটার মতো এক ইঞ্চি করে। এখানে কিন্তু একটা জয়ফল নিয়েছি, এখানে কিন্তু মাঝারি সাইজের একটা নিয়েছি জয়ফল। তারপরে কালো এলাচ নিয়েছি আমি দুইটা, এরপরে আমি নিয়েছি স্টার অ্যানিস তিনটা, আর জয়ত্রী নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি আমার এখানে কিন্তু অনেক টাইপের মশলাগুলো আমি এখানে ব্যবহার করেছি।
তো সবগুলো মশলা এখন আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করার জন্য আমি যেই সিস্টেমটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এই মশলাটা যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এইটার যে সুন্দর একটা স্মেল আছে সেই স্মেলটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত খুব ভালো থাকে না। তো সেই ক্ষেত্রে আমি যেই কাজটা করি, চুলার জালটা প্রথমে একদম বাড়িয়ে দিয়ে কড়াইটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এর পরবর্তীতে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। তো যেই গরমটা হয়েছে কড়াইটা, সেই গরমের তাপেই কিন্তু মশলাগুলো সুন্দরভাবে একটু হালকা ভাজা হবে, একটু মুচমুচে হবে, তখন আমি নামিয়ে ফেলেছি। তো পরবর্তী টিপসে আমি আপনাদের সাথে যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুশো গ্রামের মতো জিরা আছে। তো জিরাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই কাজটা আমি নর্মালি সবসময় করে থাকি, আমি সবসময় চেষ্টা করি জিরা ভাজাটা আর কি ব্যবহার করতে। যে কোনো রান্নায় দেখবেন জিরা ভাজাটা ব্যবহার করলে খুব বেশি ভালো লাগে খেতে। যাই হোক, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজা হলেই নামিয়ে ফেলতে হবে, মুচমুচে হলে ব্লেন্ড করে ফেলতে হবে। এখন চলুন পরবর্তী টিপসে চলে যাই। একই পাত্রের মধ্যে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ওই যে বলেছিলাম আপনাদেরকে বা দেখালাম অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আমি, তো সেখান থেকে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। আমি কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা তৈরি করব। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু খুব খুব বেশি প্রয়োজন হয় বাসায় গেস্ট এলে। আর ঈদের সময় তো দেখা যায় বিরিয়ানি তেহারি রান্না করা হয়, সেই সাথে চটপটি ফুচকার মধ্যেও কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করা হয়। রোস্ট রান্না করলেও কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করা হয়। তো আমার পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে। আমি চুলার জালটাকে মিডিয়ামে রেখে তারপরে বেরেস্তাটা তৈরি করেছি। আর এটা এত মুচমুচে আর এত সুন্দর হয়েছিল, তো আপনাদের সাথে আমি তো অবশ্যই শেয়ার করব। যখন জারের মধ্যে রাখবো তখন অবশ্যই দেখাবো যে কতটা মুচমুচে হয়েছিল। এখন হচ্ছে যে মশলাগুলো আমি একটু হালকা টেলে রেখেছিলাম সেগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর যখন এই মশলাটাকে ব্লেন্ড করছিলাম, শাহি গরম মশলা, এত এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, কি বলবো আপনাদেরকে, খুবই ভালো লাগছিল আমার কাছে। তো মশলাটা সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন জিরাটাকেও আমি সুন্দরভাবে একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো একই রকম প্রসেস করে জিরাও কিন্তু আমার টালা হয়ে গেছে। যাই হোক, এখন এগুলো জারের মধ্যে রেখে দেওয়ার পালা। প্রথমে আমি জিরার গুঁড়াটাকে রেখে দিচ্ছি, টালা জিরার গুঁড়া, এটা কিন্তু খুব বেশি দরকার হয় আমার, বিশেষ করে আমার খুব প্রয়োজন হয়। তারপরে আমি শাহি গরম মশলাটাকেও রেখে দিচ্ছি। একটা মশলা দিয়ে যে এত টাইপের রান্নাগুলো করা যায় সেটা যদি আপনারা বাসায় একবার না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর এই যে পেঁয়াজের বেরেস্তাটা দেখালাম আপনাদেরকে কতটা ক্রিস্পি হয়েছে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। তো আমি জাস্ট এখন একটু লেভেলিং করে দিচ্ছি, কোনটার মধ্যে কি রেখেছি সেটা একটু আমি জাস্ট লিখে দিলাম। শাহি গরম মশলা, তা না হলে কিন্তু বোঝা যাবে না। অনেক সময় জিরার গুঁড়া আর হচ্ছে শাহি গরম মশলার গুঁড়া এটা কিন্তু এলোমেলো হয়ে যাবে। তো এখন আমি জায়গা মতো সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি।
এখন চলুন আরও একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে আমি যে রান্নাবান্নাগুলো করব, কোরবানির সময় যে রান্নাবান্নাগুলো করা হয় ম্যাক্সিমাম রান্নাতেই কিন্তু আমার পেঁয়াজ কুচির খুব দরকার হবে। তো এভাবে করে কিন্তু আপনারা চাইলে বেশি করে পেঁয়াজ কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর যেহেতু একদিন পরেই ঈদ, এমনিতে নর্মাল ফ্রিজে রাখলেও কিন্তু ভালো থাকবে। তো আমি এখন দুইটাই নর্মাল ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে আর রাখছি না। আপনারা চাইলে কিন্তু এভাবেও কাজটাকে আগিয়ে রাখতে পারেন, অনেক অনেক বেশি স্বস্তি মিলবে। তো যাই হোক, এখন চলুন পরবর্তী টিপসে চলে যাচ্ছি। পরবর্তী টিপস হচ্ছে কোরবানির মাংস কাটাকাটি নিয়ে কিন্তু গৃহিণীদেরও কম তান্না করতে হয় না। অনেক সময় দেখা যায় যে ও নিচ থেকে গরুটাকে জবাই করে বড় বড় অনেকগুলো পিস অনেক সময় বাসাতেও পাঠিয়ে দেওয়া হয়, আর খুব বেশি তাড়াহুড়ো করে কাটা হয় তো, যে কারণে অনেক সময় দেখা যায় বড় বড় টুকরো করে তারপর হচ্ছে উপরে পাঠিয়ে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমি যে কাজটা করি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি নাইফ নিয়েছি। এই নাইফগুলো কিন্তু সারা বছর কাজ করতে করতে অতটা বেশি ধারালো থাকেও না, তো এখন সেইটাকে একটু ধারালো করে নেব। আর তার জন্য আমি এখানে যেই টিপসটা ফলো করি সেটা হচ্ছে এই যে সিরামিকের যে কাপ মগগুলো থাকে সেটার নিচের অংশে এইভাবে করে কিন্তু প্রেস করলে বারবার যদি একটু ঘষে নেওয়া হয় তাহলেই কিন্তু একদম কি বলবো এত বেশি ধারালো হয়, আপনারা কিন্তু অনায়াসেই মাংস কেটে নিতে পারবেন খুব সুন্দরভাবে। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা কিন্তু এইটা অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন, এটাতে কিন্তু খুব ভালো সুফল পাওয়া যায়। তো আমার ঘরে মোটামুটি এই তিনটা নাইফ আমার হাতের কাছে পেয়েছি, আরও যেগুলো ছিল সেগুলো কাছে পাইনি, যে কারণে দেখাতে পারিনি। তো এখন চলুন আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সময় বাসায় দেখা যায় অনেক গেস্ট এলে অনেক বেশি আম লিচু এগুলো নিয়ে আসে। তো লিচুটা মূলত আমার ঘরে সবাই খুব বেশি পছন্দ করে, সেগুলো কিন্তু খাওয়া হয়ে যায়। তবে আমটা খুব বেশি একটা ধরা হয় না, ওই যে ধরি ধরি খাবো খাবো করেও অনেক সময় খাওয়া হয় না। তো পাকা আম দেখা যায় বেশি দিন বাহিরে রেখে দিলেও আমগুলো নষ্ট হয়ে যায়। তো আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে আমগুলো সুন্দরভাবে ছুলে কেটে এভাবে করে ছোট ছোট টুকরো করে একটা বড় বক্সের মধ্যে রেখে দিয়েছি। এখন হচ্ছে এই আমগুলোকে আমি একদম সুন্দরভাবে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমি চাইলে কিন্তু আলাদা আলাদা ছোট ছোট বক্সের মধ্যেও রাখতে পারতাম, তবে ছোট ছোট বক্সের মধ্যে না রেখে একসাথে করে এইভাবে রেখে দিলেই কিন্তু দেখা যাবে যখন যতটুকু প্রয়োজন হবে একটা নাইফের সাহায্যে কেটে নর্মালে দশ মিনিট আগে আর কি বের করে রেখে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এইটা মূলত আমি জুস করার জন্য রেখে দিয়েছি। অনেক সময় দেখা যায় হঠাৎ করে গেস্ট চলে আসে বা নিজেরও একটু পাকা আম দিয়ে কিছু একটা খেতে ইচ্ছে করছে, বিভিন্ন ধরনের ডেজার্ট যেমন তৈরি করা যাবে, পাশাপাশি কিন্তু আপনারা জুস তৈরি করেও খেতে পারবেন। এই টিপসটা আপনারা চাইলেও কিন্তু ফলো করতে পারেন, নষ্ট করে ফেলে না দিয়ে এইভাবে করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়া যাবে, বা এটা যখনই মন চাইবে তখনই কিন্তু আপনারা খেতে পারবেন। যখন পাকা আমের সিজনটা না থাকবে তখনও কিন্তু আপনারা ট্রাই করতে পারবেন, তখন দেখবেন বেশ ভালো লাগছে। তো এই যে ছোট ছোট জারগুলো দেখালাম, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট জারগুলোর মধ্যেও রাখতে পারেন। আমি আমার মতো করে রেখে দিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো রেখে দেবেন।
তো মোটামুটি এই ছিল আজকের আমার tips video. তো আজকে চেষ্টা করেছি টুকিটাকি অনেকগুলো টিপস আপনাদের মাঝে শেয়ার করার জন্য। কোরবানির স্পেশাল শাহী গরম মশলার রেসিপিটা শেয়ার করেছি, সেই সাথে খুবই মজাদার একটা চিকেন রেসিপি শেয়ার করেছি। যদিও এখন সবাই গরুর মাংস ভুনাটাই বেশি খাবে, তারপরেও আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো এই প্রসেসিংগুলোই আজকে আমি করেছিলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি বরাবরের মতোই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন। আর যারা চ্যানেলে একদমই নতুন আছেন, আজকে আমার চ্যানেলটা প্রথম ভিজিট করেছেন, আপনাদের কাছে যদি আমার টিপসের ভিডিওগুলো ভালো লাগে বা এই টাইপের ভিডিওগুলো আরও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা কাজটি অলরেডি করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি। আর যারা সব সময় আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহ দিয়ে যান, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার ঈদ যেন অনেক হাসি খুশিভাবে কাটে সেই দোয়া করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।